শহীদ পরিবারের সকল সদস্যবৃন্দ।
আবু সাঈদের মৃত্যুটা, ইয়ামিনের মৃত্যুটা, মুগ্ধর মৃত্যুটা বা এরকম আরো অনেকের মৃত্যুগুলো যখন আমাদের মানসপটে প্রায় প্রায় ভেসে ওঠে, আমার একটা কথা মনে হয় যে এই ছেলেটা আবু সাঈদ সেদিন ভয়কে জয় করেছিল। এর আগেও কিন্তু স্বৈরাচার বিরোধী, সরকার বিরোধী আন্দোলন হয়েছে। এই আন্দোলনের ভিন্ন মাত্রাটা কি ছিল? ভিন্ন মাত্রাটা ছিল যে এইখানে যারা আন্দোলন করেছে তারা সকল ভয়ের ঊর্ধ্বে উঠে আন্দোলনটা করেছে এবং এই আন্দোলনে ব্যক্তি স্বার্থ একদমই ছিল না। আবু সাঈদ বা ইয়ামিন বা মুগ্ধরা কখনো ভাবেনি যে তারা কোনো সরকারের অংশ হবে। তারা একটা অন্যায্যতার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছিল এবং তাদের কোনো ব্যক্তি স্বার্থ ছিল না বলেই তারা ভয়টাকে জয় করতে পেরেছিল।
কিন্তু আমি সেদিন যখন এই দৃশ্যটা দেখলাম, বারবার দেখছিলাম, 17 তারিখে রাতে এটা ভাইরাল হয়ে গেছে, আমার মনে হলো যে আমাদের আর ভয় পাওয়ার অধিকার নাই। এইভাবে একটা ছেলে জীবন দিতে পারে নিশ্চিত মৃত্যু জেনে, আমরা তাদের অভিভাবক, আমাদের আর ভয় পাওয়ার কোনো অধিকার নাই। এবং আমি আশ্চর্য হয়ে যাই যে একটা ছেলের আত্মত্যাগ, যাকে আমি কখনো দেখিও নাই, তার আত্মত্যাগ আমার মতো একটা মধ্যবয়সী প্রায় ভীতু একটা মানুষকে জাস্ট জীবনের পরোয়া না করে দিনে রাত্রে রাস্তায় থাকার আন্দোলনে উদ্বুদ্ধ করতে পেরেছিল। আবু সাঈদের এত বড় শক্তি ছিল। আমি যখন আবু সাঈদের বিভিন্ন ফুটেজ দেখি, সরি আমি একটু তার কথা বলতে হবে আমাকে, আমি যখন তার ফেসবুক স্ট্যাটাসগুলো দেখি, আপনি খেয়াল করে দেখেন, তার আদর্শের দিকটা দেখেন। 13 তারিখে উনি প্রথম একবার বলেছেন সম্মানের কথা। উনি শামসুজ্জোহা স্যারের কথা বলছিলেন, বলতে গিয়ে উনি বলেছেন যে একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়া অনেক সম্মানের, মরে যাওয়ার কথা বলেছেন।